আজকে যে কালেকশনটা রয়েছে তোমাদের, এই কালেকশনটা মনে হয় আমি এক বছর বাদে ভিডিও দিলাম, পুরোপুরি এক বছর বাদে ভিডিওটা দিচ্ছি। দাম ছিল 1450 আমার দোকানে, আমি মার্কেটের কথা ছেড়েই দাও, 1450 কোয়ালিটি দিচ্ছি। এটা কিন্তু আমার ঘরের কোয়ালিটি, মানে আমার ঘরে যেটা ছিল আমি সেই কোয়ালিটিটাই তোমাদের দিচ্ছি, মানে যেটা আমি সেল করেছি 1450-তে সেই কোয়ালিটি তোমাদের আজকে দিচ্ছি, আমি দিচ্ছি। এবার চলো শাড়িটা দেখাই, ফুল বডিটা জাস্ট দেখে নেবে, একটু ধর, ফুল বডিটা জাস্ট দেখে নেবে, আঁচলটা আমি জাস্ট দেখাই, ফুল আঁচলটা জাস্ট দেখবে, অসাধারণ লেভেলের একটা আঁচল রয়েছে। আবারও বলে দিই, এই যে কোয়ালিটিটা তোমরা আজকে পাচ্ছ, এই কোয়ালিটিটা কিন্তু আমার মানে ঘরে যেটা থাকা কোয়ালিটি সেটা দিচ্ছি, মানে অফারে দিচ্ছি, এটা কিন্তু এখন তৈরি করা কোয়ালিটিটা দিচ্ছি না। তাই প্লিজ এটার সাথে মার্কেটের কোয়ালিটি একটু গোলাবে না, কারণ আমি মার্কেটের কোয়ালিটি দিচ্ছি না। তোমরা সবাই জানো পিয়ালি কিন্তু যেটা বলে সেটাই দেয়, পিয়ালি কিন্তু ওই অযথা ভিডিও করার জন্য যেটুকু বলা সেটুকু করে না। ওই যে অনেকেই বলে না ভিডিও করতে হলে যেটুকু বলতে হয় সেটুকু আমরা বলি না, আমি সেটা বলি না, আমি যেটা করি সেটাই আমি বলে দেখাই, সেটা আমি সামনেও পেছনেও, ঠিক আছে? চলো শাড়িটা ফুল বডিতে তোমরা মিনাকারি কাজ পাচ্ছ অল ওভার। তোমাদের একটা জিনিস দেখাই, এই যে জারির কাজগুলো তোমরা এখনকার দিনে কোয়ালিটিটা দেখবে, জারিগুলো না এরকম এরকম করে নখ দিয়ে ঘষবে, দেখবে উঠে উঠে আসবে, নর্মালি হয় আর কি, যেটা আমাদের বলে বাইনে একটু প্রবলেম থাকে। বাট এখন যে কালেকশনটা তোমাদের আমি দেখাচ্ছি, এটা তোমরা যেখানে হাত দেবে মনে হবে কোনো ডিজাইনই নেই, হাত বোলালে চোখ বন্ধ করে হাত বোলাবে মনে হবে প্লেন শাড়িতে হাত বোলাচ্ছ, কিন্তু যখন দেখবে তখন মনে হবে ঠাসা কাজে ভর্তি। এটাই হলো এই শাড়িটা বিশেষত। আর এটা কিন্তু মাস্টু গার্জিতে যাচ্ছে, গার্জিতে যাচ্ছে উইথ ব্লাউজ পিস আর অল ওভার কাজ যাচ্ছে, ঠিক আছে? ফার্স্ট কালার পার্পেল কালার দেখিয়ে দিলাম। আর এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সেলফ ওয়ার্কের কারুকার্য করা বিপি পোর্শন ব্লাউজ পিসটা, একদম মানে এক্সক্লুসিভ একটা ডিজাইন। গ্যাপিং সাইডটা তোমরা এরকম কারুকার্যতে পেয়ে যাচ্ছ গ্রিনের মধ্যে, সি গ্রিন কালার, হ্যাঁ সি গ্রিনের মধ্যে কালার কম্বিনেশন চলে যাচ্ছে। মানে কি বলবো, যা দাম দিচ্ছি সেই তুলনায় আমি শাড়িটা বলবো মানে মিল হচ্ছেই না, ঠিক আছে? এটার দাম 1450 আমি দিয়েছি, নিজে দিয়েছি 1450 টাকা। যারা আমার থেকে পুজোর সময় কেনাকাটা করে নিয়ে গেছে তারা পর্যন্ত হয়তো আমার ভিডিওটা দেখলে বলতে পারবে যে হ্যাঁ পিয়ালিদি তোমার থেকে আমি নিয়ে গেছি, এত কমে কি করে দিচ্ছে। Next colour mid night blue, মানে এই কোয়ালিটি আর এই লুকিং ভাই সাহেব মার ডালা কোয়ালিটি। এই যাচ্ছে তোমাদের লুকিংটা, জাস্ট দেখে নাও, একদম মিড নাইট ব্লুর সাথে তোমাদের চলে যাচ্ছে, এক্সট্রিম লেভেলের লুকিং যাচ্ছে। এই লুকিং এর সাথে কোনো কিছু মিল খাবে না। তার সাথে তোমরা যেটা পাচ্ছ এত সুন্দর আঁচল, আর এত সুন্দর আঁচলের সাথে তোমরা ছোট্ট ছোট্ট ঝালর, ঝালর মানে লটকান অবশ্যই পাচ্ছ। গুনি টাইপের যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, মানে এর সাথে কিন্তু তোমরা ওই ফার্স্ট যে পার্পেল কালার ওটা কিন্তু একদমই মানে আনকমন, দুটো কিন্তু একদমই মিল খাবে না, হ্যাঁ দুটোর কালার একদমই আলাদা, বাট এগুলো ব্ল্যাকিশ টাইপের হয়, তো সেই জন্য কালার তোমরা যদি না বুঝতে পারো তাই আমি সবগুলো বারবার করে মেনশন করে দিচ্ছি। কালার বুঝতে পারবে বর্ডার গুলো দেখে, বর্ডারে যেই কালার থাকবে সেই কালারেই কিন্তু কালার হবে। ও কালার তোমাদের বটল গ্রিন কালার। আজকের ভিডিও শেষ কালার দিয়ে আমি এই ভিডিওটা শেষ করছি। আর হ্যাঁ দামটা এবার বলে দিই, আমি আবারও বলে দিচ্ছি, একবার নিয়ে দেখবেন ম্যাম, মার্কেটে আর জীবনে ঠকবেন না, কারণ যেই সেই লেভেলের কোয়ালিটি দিচ্ছি। আর এই শাড়িটা তোমরা দোকানে আসলেও পাবে। আমি আজকে থেকে এই শাড়িটার অফার দিচ্ছি কিছু দিনের জন্য, যারা যারা দোকানে আসবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে 1450 কালেকশন মাত্র আর মাত্র।
850 টাকা, 850। ভাবো কতটা ডিসকাউন্ট দিলাম। 1450-র কালেকশন 850-তে পেতে হলে কি করতে হবে? পেজটা একটা ফলো, লাইক, শেয়ার অবশ্যই ম্যাগনেটারি করতে হবে, আর পেয়ে যাবে 850-তে। আজকে ভিডিও এই সমাপ্ত। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, তাদের টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।